اللّٰهُمَّ ارْحَمْنَا بِالْقُرْآنِ الْعَظِيمِ وَاجْعَلْهُ لَنَا إِمَامًا وَنُورًا وَهُدًى وَرَحْمَةً وَاجْعَلْهُ رَبِيعَ قُلُوبِنَا وَنُورَ بَصَرِنَا وَجَلَاءَ حُزْنِنَا وَذَهَابَ هَمِّنَا. اللّٰهُمَّ ذَكِّرْنَا مِنْهُ مَا نَسِينَا وَعَلِّمْنَا مِنْهُ مَا جَهِلْنَا وَارْزُقْنَا تِلَاوَتَهُ آنَاءَ اللَّيْلِ وَآنَاءَ النَّهَارِ وَاجْعَلْهُ لَنَا حُجَّةً يَا رَبَّ الْعَالَمِينَ। ইরশাদ হলো, হে আল্লাহ, মহান কোরআনের দ্বারা আমাদের উপর রহম করো, কোরআনকে আমাদের জন্য ইমাম, নূর, হেদায়েত ও রহমত বানাও। কোরআন দ্বারা আমাদের কলবকে সজীব করো, আমাদের দৃষ্টিকে আলোকিত করো, আমাদের দুঃখ বেদনা দূর করো এবং আমাদেরকে দুশ্চিন্তা থেকে মুক্তি দাও। কোরআনের যতটুকু ভুলে গেছে তা মনে করিয়ে দাও এবং যা জানা নেই তা শিখিয়ে দাও। রাতে ও দিনে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, কোরআনকে আমাদের পক্ষে সাক্ষীদাতা বানাও।